মা পাখি খুব সুন্দর করে তার বাচ্চাকে বের করছে ডিম থেকে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে মা পাখি আস্তে আস্তে ডিমটিকে ফাটিয়ে এর মধ্যে থেকে বাচ্চাটি বের করে নিচ্ছে। মহান আল্লাহর কি সুন্দর সৃষ্টি, যেন তাদেরকে সব কিছু শিখিয়ে দিয়েছেন। আসলে প্রত্যেকটা প্রাণী তাদের জন্ম থেকে শিখে যায় যে তারা কিভাবে সারভাইভ করবে, কিভাবে কি করবে, কি করবে না, কি করতে হয় তাদের। আমাদেরকে যেভাবে ছোটো থেকে শিখিয়ে দেওয়া হয়, কিন্তু তাদেরকে মহান আল্লাহ জন্মের সাথে সাথে মনে হয় এই সমস্ত বুদ্ধিগুলো দিয়ে দেয়। তো আমার একটা পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে বার্ডস বাই, ওইখানের জন্য আসলে এই কন্টেন্টটা রেডি করা, কিন্তু ভাবলাম না এটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো আপনাদের যদি কারো পাখি প্রয়োজন হয়, যে আপনার যেগুলো আপনার কেস বার্ড বলতে আপনার ককাটেল, লাভ বার্ড, বাজরিগার, এই ধরনের পাখি যদি আপনারা কেউ পুষতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে একটু কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি পাখির ভিডিও এবং পাখি রিলেটেড কোনো ধরনের কোনো কিছুর তথ্য প্রয়োজন হলে বার্ডস বাই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ঘুরে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।